ফ্রন্টের হেডলাইট, গ্রিল, বাম্পার, বনেট, ফ্রন্টের নাম্বার প্লেট দেখেন ফ্রেশ অবস্থায় আছে। সর্বপ্রথম যেই র্যাভ ফোরগুলা ওইটা এল, হ্যাঁ একটা হাই গ্রেডের, এটা হাই গ্রেডের।
এটা তো র্যাভ ফোর এল ভাইয়া না? হাই গ্রেডে।
পিছন সাইডে স্পয়লার, আর এটা হচ্ছে পিছনের চাকা দেখেন, পিছনের ব্যাক লাইটগুলো ফ্রেশ অবস্থায় আছে।
জাকির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া। আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রাখছে ভাইয়া।
আজকে তো একটা রেড কালার, একটা লাল পরে,
হ্যাঁ, রেড কালারের জোস গাড়ি, আমার ক্যাপও তো লাল।
লালে লাল, যে কিনবে সেও লাল, সে অনেক লাভবান হবে।
এটা হচ্ছে টয়োটা র্যাভ ফোর, দুই হাজার চার মডেল, দুই হাজার নয় রেজিস্ট্রেশন, আর গাড়িটা হচ্ছে আঠারোশো সিসি, আঠারোশো সিসির জিপ গাড়ি। গাড়িটার ফ্রন্টের হেডলাইট, গ্রিল, বাম্পার, বনেট, ফ্রন্টের নাম্বার প্লেট দেখেন ফ্রেশ অবস্থায় আছে। আর গাড়ির চাকাগুলো নতুনের মতো আছে এখনো। এখানে একটা লুকিং গ্লাস আছে, তারপরে অরিজিনাল অ্যালয় রিম আছে, তারপরে গ্লাস দেখেন, এই যে দেখেন,
ছয় মাস আট মাস যাবে। গ্লাস এই দেখেন, এটা কি সচিবালয়ের গাড়ি না? এই যে দেখেন
আর ইন্টেরিয়র দেখেন, হ্যাঁ খুবই ফ্রেশ।
খুবই ফ্রেশ,
এই যে সিটগুলা,
ব্ল্যাক কালার ইন্টেরিয়র, এসিটা হচ্ছে আপনার টাচ পাবেন, এসি টাচ, ইন্টেরিয়রটা খুবই ফ্রেশ।
হ্যাঁ এসি টাচ পাবে, খুবই সুন্দর। আর র্যাভ ফোর আসলে র্যাভ ফোরের উপরে জিপ হয় না, র্যাভ ফোর তো র্যাভ ফোরই না, র্যাভ ফোর বছরে পঞ্চাশ হাজার আয়কর।
কিন্তু এটা তো ভাই বছরে মাত্র কত, পঁচিশ হাজার? কত এটা? আচ্ছা,
হ্যাঁ, র্যাভ ফোরের উপরে যে ইন্টেরিয়রটা দেখেন খুবই চমৎকার। আর এটা যেটা জিনিস বললাম যে র্যাভ ফোর র্যাভ ফোরই, র্যাভ ফোরের উপরে কোনো জিপ গাড়ি নাই, কারণ সর্বপ্রথম যেই র্যাভ ফোরগুলা ওইটা এল, হ্যাঁ একটা হাই গ্রেডের, এটা হাই গ্রেডের।
এটা তো র্যাভ ফোর এল ভাইয়া না? হাই গ্রেডে।
পিছন সাইডে স্পয়লার, আর এটা হচ্ছে পিছনের চাকা দেখেন, পিছনের ব্যাক লাইটগুলো ফ্রেশ অবস্থায় আছে। হ্যাঁ গাড়িটা এল হ্যাঁ এলপিজি করা আছে, এখনো এলপিজি করা আছে দেখেন, এই যে
এই দেখেন এলপিজি করা, টরিডল সিস্টেমে কিন্তু এলপিজি করা আছে। এই যে দেখেন, এটা সিক্সটি লিটার না নাইনটি?
হ্যাঁ এটা six litre, sixty litre L P G করা আছে ভিতরে।
নাইনটি sixty litre না? টরিডল সিস্টেমে এলপিজি করা আছে, টরিডল সিস্টেমে। স্পয়লার রয়েছে, রেড কালার,
এই পাশটা দেখেন, এই পাশটাও কিন্তু ফ্রেশ একবারে, চাকা। তারপরে পিছনের দরজা যদি দেখাই দেখেন,
সাউন্ড সিস্টেমে খুবই সুন্দর,
হ্যাঁ
ব্ল্যাক কালার ইন্টেরিয়র। এই যে দেখেন খুবই ফ্রেশ কন্ডিশনের একটা র্যাভ ফোর। আমরা ইঞ্জিনের কন্ডিশনটা দেখাই। এই যে পাশে দেখ এলপিজি করা আছে sixty litre.
এলপিজি করা, আঠারোশো সিসি Toyota RAV four.
এই যে দেখেন ইঞ্জিনের কত ফ্রেশ,
এই যে ইঞ্জিন দেখেন, সিকোয়েন্সিয়াল এলপিজি করা কিন্তু, হ্যাঁ সিকোয়েন্সিয়াল এলপিজি করা,
সিকোয়েন্সিয়াল কম্পিউটার সিস্টেমে খুবই ভালো প্রোডাক্ট দিয়ে এলপিজি করেছে,
হ্যাঁ
একদম টিন বডি।
খুবই চমৎকার আছে। এই গাড়িটার মডেল দুই হাজার চার আর রেজিস্ট্রেশন দুই হাজার নয়, সিসি আঠারোশো, all auto, sixty litre sequential L P G করা। এই গাড়িটার আস্কিং প্রাইস প্রাইস হচ্ছে চোদ্দ লক্ষ আশি হাজার টাকা আস্কিং প্রাইস, আসলে কিছুটা অনার করবো। আর গাড়িটা পাওয়া যাবে জাহিন জারাফ অটোমোবাইলসে, দুশো পঞ্চাশ তেজগাঁ ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, তেজগাঁ রেজিস্ট্রি অফিসের উত্তর পাশে, রোলিং মিল মোড়, বটতলা, জাহিন জারাফ অটোমোবাইলস। আমার contact number zero one nine one seven four nine zero one seven zero.
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি।